আসসালামু আলাইকুম। বাংলাদেশে যতগুলো জেলা আছে প্রতিটা জেলায় সরকারিভাবে একটা মৎস্য উৎপাদন খামার আছে এবং এখানে কিছু প্রশিক্ষণের ব্যবস্থাও করা থাকে। এটা হচ্ছে মৎস্য উৎপাদন প্রশিক্ষণ কেন্দ্র। মূলত এখানেই একদিন, 2 দিন, 5 দিন, 10 দিন এরকম বিভিন্ন মেয়াদে বিভিন্ন সময় মানুষদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। আর এই যে সামনে যে পুকুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে মাছ উৎপাদন করা হয়। সচরাচর এগুলোতে রেণু বা পোনাকেই উৎপাদন করা হয়। জায়গাটা বেশ নিরিবিলি। জায়গাটা মূলত কোথায় অবস্থিত সেটা আপনারা সবাই হয়তো জানেন না। এটা হচ্ছে বন বেলঘরিয়া থেকে একটু সামনের দিকে রাস্তার ঠিক ধারেই অবস্থিত। আজকে এখানে কোনো প্রশিক্ষণও নেই, কোনো লোক সমাগমও নেই, প্রচুর নীরব একটা জায়গা আজকে। কিছু কিছু দিন এখানে খুব কোলাহলপূর্ণ থাকে, অনেক মানুষ আসে যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, অনেক লোকজন দেখা যায়, কিন্তু সচরাচর সবসময় এই জায়গাটা বেশ নিরিবিলি। এখানে যারা কর্মকর্তা আছে তাদের থাকার জন্য কোয়ার্টার আছে। সুন্দর কিছু হালকা ফুলের গাছ লাগানো আছে। ওই যে সামনে দেখা যাচ্ছে ওটাই আসলে ঢোকা এবং এখান থেকে বের হয়ে যাওয়ার একমাত্র গেট। এই আম গাছটা দেখতে ভীষণ সুন্দর। এই গাছটা দেখে খুব সুন্দর লাগে। গাছটাকে দেখলে মনে হয় খুব নিখুঁত হাতে তৈরি করা একটা গাছ। খুবই সুন্দর, ডালপালাগুলো খুব পরিচ্ছন্নভাবে গোছানো। এখান থেকে সচরাচর কার্প জাতীয় মাছ সংগ্রহ করতে পারে মানুষ। এখানে একটু বড় প্রজাতির কার্প জাতীয় যে মাছগুলো আছে সেগুলোই উৎপাদন করা হয়। এখন মাছের তেমন উৎপাদন নেই, সেজন্য আপনাদের দেখাতে পারলাম না। অন্য কোনো দিন হয়তো আমি আপনাদেরকে দেখাবো। আমার হাঁটাহাঁটি করার একটা অভ্যাস আছে, তো সেই অভ্যাস থেকে আমি হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছিলাম। এই যে গেট, আমি কিছুক্ষণ পর বের হয়ে যাব। দেখুন এই নারকেল গাছটা কি সুন্দর দেখাচ্ছে। সত্যি আল্লাহর সৃষ্টি খুব সুন্দর। এত সুন্দর পরিকল্পনা করে এত সুন্দর সৃষ্টি করেন আল্লাহ, যেটা আমরা ভাবতেই পারি না। এখানে ঢোকা এবং বের হওয়ার জন্য মূলত এই গেটটাই ব্যবহার করা হয়। এটাই সেই একমাত্র গেট।